আচ্ছা, এই যে জায়গাটা না, এই জায়গাটা কিন্তু সকালবেলা দেখতে অনেক সুন্দর লাগে, বিশেষ করে যখন হচ্ছে আরো কুয়াশা থাকে না, তখন আরো বেশি ভাল লাগে। এই পুরাটা একদম কুয়াশায় ঘেরা থাকে, একদম কিছু দেওয়া যায় না, খুব ভাল লাগে আমার জায়গাটা। আর এই যে এখান থেকে বাগান টাগান আছে ছোট ছোট, তো এই হচ্ছে আশার বিষয়। আর এখন একটু পরেই বনপাড়া, বনপাড়া যায় হয়তো আমরা একটা টি ব্রেক দিব, চা খাবো। সকালবেলা চা না খেয়ে গেলে গায়ে এনার্জি আসবে না, তো চা খাওয়ার ওখানে যায় দেখা হচ্ছে। এটি না, এটি না, সামনে দাঁড়াচ্ছি, প্যারালিও না। তো একটা নিরিবিলি দোকান খুঁজতেছি যেখানে একটু দাঁড়ানো যাবে, এমন দেখে একটা দোকান খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না, কোথায় দাঁড়াবো বুঝতে পারতেছি না। এটি না দাঁড়াই, সামনে যায় নিরিবিলি কোনো চায়ের দোকানে দাঁড়াই। হ্যাঁ আচ্ছা, এখানে দাঁড়াবো না, এখানে একটু হই হুল্লার, একটু নিরিবিলি জায়গা খুঁজতেছি যেখানে দাঁড়ায় সকালের চাটা উপভোগ করা যাবে, এমন একটা জায়গা। তো দেখি কোথায়, সামনে দোকানপাট আছে, দেখি খুলছে নাকি। ওখানে হচ্ছে বন্ধু গাড়িটা ওই পার রেখে আসি না কি কও? জটি রেখে আসবো রে, গাড়িটা ওটি রেখে আসবো, নিচে তো থাকবি না, ওই যে ওই পার রেখে আসি। গাড়িটা হচ্ছে এই পার রাখি। আহ কেপিআর। আচ্ছা, ঘটনা যেটা হইছে সেটা হইল বনপাড়া পার হয়ে ক্যাথলিক মিশনের রোডের আগে হচ্ছে আমরা একটা সুন্দর চায়ের দোকান পাইছি, যেখানে হচ্ছে দাঁড়াবো, এখানে একটু চা খাবো, বিস্কুট খাবো, খেয়ে দিয়ে দিন হচ্ছে আবার আগাবো। আমরা যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটা সময় লাগবে। যার সাথে দেখা করতে যাচ্ছি সে হচ্ছে সাতটা সাড়ে সাতটার দিকে আসতে বলছে, বাট আমরা ঘুমায় যাবো দেখে আগে ভাগে বাসাতে বের হয়েছি। খাবে ভাই, খাও।
হুম, লাড্ডু লাড্ডু
খুলতে পারছি না, খুলে দেবো পট।
ফুল দিছি। হ্যাঁ, হালকা কবি।
হুম হুম, আমারটা ভারী।
আদা মাদা যা আছে সব দেন, আদা, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া।
যারা চিনি ছাড়া খা চা খায় তার যেন মায়া হয়, খায় কি করে মানুষ চিনি ছাড়া চা?
Thousand years later.
আচ্ছা, ঘটনা যেটা হইছে সেটা হইলো টাইম তো পাস হচ্ছে না, যার জন্য ভাবলাম চায়ের দোকানে আর কতক্ষণ বসে থাকবো, একটু মিশনে যাই। এখানে একটা ক্যাথলিক মিশন আছে, চার্চ যেটাকে বলে, চার্চে যাব। বন্ধু তালা কখনো চার্চে যায় নাই, তাই ওখানে একটু চার্চে যাই। উঠো। হ্যাঁ চলো চার্চে যাই। আচ্ছা, এই যে গলি, এই গলি হচ্ছে ক্যাথলিক মিশনের রোড। এই যে ধরন একটু অন্যরকম, মানে ভাষা অন্যরকম না, মানে ভঙ্গিমা অন্যরকম। আচ্ছা, এর মধ্যে কি ঢুকা যায় আমি আদৌ জানি না, তো ঢুকে তো পড়লাম পারমিশন টারমিশন ছাড়া। ভিডিও করেছিল। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে এই চাচা খুব একটা সুবিধার লোক না, সে রুড বিহেভিয়ার করে কইলো ঢোকা যাবি না, এই সেই হ্যান ত্যান। তো কি করবো এখন, চলেই যেতে হচ্ছে। ভিতরে যেহেতু যাইতে পারলাম না, সেহেতু হচ্ছে চলেই যেতে হবে, কিচ্ছু করার নাই। আর এই হচ্ছে ভিতরে, ভিতরের জায়গাটা অনেক বড়, আর কয়েকটা মূর্তি টুর্তি আছে, এটা ওরাই জানে যে ওরা কি। সবাই ভিতরে যাচ্ছে। আজ রবিবার, রবিবারে বিশেষ দিন, লাইক আমাদের জুম্মা এরকম। যাই হোক, পরে কাজ ওরা করুক, আমরা আগাই। যত ঢুকতে দিল না। আর চাচার ব্যবহার খুবই খারাপ, বাজে, ভালোভাবে বলা যায় মানুষের, শালা খুব খারাপ করে কয়। যাই হোক, এটা বিষয় না। এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি মিশন থেকে। লোকজন আসতেছেই, প্রচুর লোকজন হয়। একটা হচ্ছে সাতটায় শুরু হয়, আর একটা বলে নয়টায় শুরু হয় বললো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যেই কাজে আসছিলাম সেই কাজের জন্য আগাবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে জায়গায় যায়।